দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তোমরা বুঝতেই পারছো কোথায় যাব, তোমাদেরকে আর বলা লাগবে না। তো চলো, এটা ধরো,
চশমাটা দাও, আমার চশমাটা দাও।
তোমার চশমা নেই,
আমার চোখে ধুলে যায় না,
জলের বোতলটা বের করে নিই।
ঘড়ি দিয়ে লাগবে না, শুধু চশমা।
তোমার এখন চশমা লাগবে না বাবা, তোমার সকালবেলা
কেন? চোখে ওই জল আসে,
জল আসে তো আমি ওই ইয়ে কিনে দেবো ওখানে, মুন গ্লাস। না একটা
মন গিলাস না, মন গিলাস কি? চশমা, চশমা,
নো, হ্যাঁ
চশমা।
হুম, আমি এখন একটা ব্যাগ বের করে নেবো।
কিসের ব্যাগ এটা? আমারটাই আমি ঢুকাই। আমার ভিজে যাবে তো মা, ভিজে যাবে তো।
দেখো আমি এবার সাইকেলটা বের করে নিচ্ছি, নিয়ে ঘরে তালা দিয়ে তারপর বেরিয়ে পড়লাম। আর আমার জিয়ান সোনা দেখো নিজে নিজেই কি করছে, নিজে নিজেই ভিডিও করছে।
এই যে আমি আর এই যে মা।
দেখো স্কুলে চলে এসেছি, তোমাদেরকে আর দেখাতে পারিনি। দেখো আমরা একটু বেরিয়েছি, হ্যাঁ রাস্তার দিকে, কারণ ওখানে তো রোদ্দুর। দেখো কী করছি আমরা, একটু সাইডে বেরিয়েছি। দেখো স্কুলের সাইডে কোর্ট তো, ওখানে দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো, আর রাস্তাটাও কত পরিষ্কার। আমরা আজকে বসার জায়গাই পাচ্ছি না, ওই জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তারপরে দেখো একটা জায়গা পেয়েছি, আর এই দেখো আমরা বা মুড়ি খাচ্ছি। তোমরা কে কে মুড়ি খাও কমেন্ট করে জানিও। আমরাও মুড়ি খাচ্ছি। এবার দেখো আমাদের কাণ্ড কারখানা।
যাবো,
এই যে বান্ধবী, এই যে বান্ধবী,
ওরে যাবো,
দেখেছো?
শুনতে পাস না?
ও জানেই না যে আমি ওর ভিডিও করছি।
নেট নেই এখানে,
তারপর এই দেখো, এই একজন,
হাই কর একটু।
নেট কম করবি কি?
বললাম একটু হাই করতে, তাই একটু হাই করে দিল। এবার আমাকে বলছে এই তোরও ভিডিও করবো।
এই কোর্টের ভেতরে বসে আছে না, নেট নেই।
ও দেখো, ও যেই টের পেয়েছে সেই রকম হাত দিয়ে বারণ করছে।
কেন বল? কি বলিস?
ভিডিওটা স্টার্ট করেছিস তো?
দেখো
হাই কর, হাই কর।
হাই মাই তো কাছে ভাই যাও। কত বাজার লাগবে?
আমরা এই সব মানে গিয়ে এরকম আর কি আড্ডা মারি, আর এরকম বসে বসে মুড়ি খাই, চা খাই।
আমার একটু তোল, এটা আমি নেই তো।
তো আজকে চাটা নেই।
ব্যাক ক্যামেরা করে নিলে হয়ে যায়।
ও দেখো হাই করতে বলেছি বলে কি করছে।
ওটা আঙুল দিয়ে কি দিচ্ছিস তুই? উংলি বাজে।
স্কুল ছুটি হয়ে গেছে, আমরা চলে এসেছি বনগাঁ বড় পোস্ট অফিস। হ্যাঁ, পোস্ট অফিসে একটু কাজ ছিল, তাই দেখো পোস্ট অফিসটা তোমাদের একটু দেখাই। এই দেখো, আর এই দেখো,
এখন না, এখন না, হাত মুখ ধুয়ে নাও, রেখে দাও।
এই যে পোস্ট অফিসে কাজ সেরে চলে এসেছি বাড়িতে। আর এই যে এসে এত ব্যস্ত, নিজে নিজে চেঞ্জ করছে। হ্যাঁ, তারপর দেখো, তারপরে তোমাদের কিছু দেখাতে পারিনি। তো ওই যে রাতের রান্না বান্না শুরু হয়ে যাচ্ছে, পরে তো আর তোমাদের কিছু দেখাতে পারিনি, সময় পাইনি।
তারপর
এবারে যে রাতে রান্না করব।
কলা দিয়ে।
হ্যাঁ, তো যা বলছিলাম, কলা দিয়ে পেঁপে দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, কাটাকুটা করে।
দাও না খাই।
স্যুপ নেই আর নেই।
আরে দাও না, আরে না, তুমি মিথ্যে কথা বলছো।
আমি মিথ্যা কথা বলছি না, তুমি ওটা রেখে ঘরের থেকে বানানো নিয়ে আসো।
এই দেখো, তার মধ্যে একটু আমার ছেলেটার সঙ্গেও কথা বলে নিলাম।
তুমি ওই লঙ্কা দেখেন, কত লঙ্কা।
হুম,
ওই উচ্ছে দুটো ফ্রিজে ঢুকাতো।
আমি জানি না হচ্ছে কোথায় রেখে
ও তো কথা বলার মাস্টার, প্রচুর কথা বলে।
কোন গেলে এদিকে, তাহলে আমি এদিকে খাবো না। মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
এই যে বন্ধুরা মাছ দেখাচ্ছে তোমাদের সবজি, এই যে আমি
দেখো এই উচ্ছেটা আবার নষ্ট হয়ে গেছে, তাই আমার ছেলে আমাকে দেখাচ্ছিল, জিয়ান সোনা দেখাচ্ছিল। তো আমি দেখছি দেখো বড় একটা উচ্ছে কেমনভাবে নষ্ট হয়ে গেছে। আর একটা ভালো ছিল, একটা রেখে দিলাম, আর যেটা নষ্ট হয়ে গেছে ওটা ফেলে দিলাম। দিয়ে আবার আমার মতন আমি সবজি কাটতে করলাম।
বানান কি? আমার লেবন বানান কি? L I N G E orange,
তো আমরা তো দুজন, আমি আর আমার ছেলে, ওই জন্য
G E orange.
অল্প করে রান্না করব।
R W A T E kite, T না হলো না, T I N E wine, apple A P P L E apple.
আমার ছেলেটা বা আমি আলু ছাড়া কিছুই ভালো লাগে না, ওই জন্য একটু আলুও দিয়ে নিচ্ছি।
O N A N G E orange.
ওই দেখো আবার একটু হাই করে দিল এসে উল্টে।
না, G U A V A guava. আমার তুমি না দেখে বলতো আমি।
দেখো আবার এসে আমাকে একটু আমার সঙ্গে একটু কথা বলে নিল।
বাবা কি মাছ ভাজা খাবে?
ও আমার পাশেই পড়াশোনা করছিল।
মাছ কি ভাজা খাবে না তরকারি?
দাদাই রান্না করো।
দেখো পড়ে কোথায় চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে। আমার একটু দুষ্টু করছিল, ওই জন্য একটু বকছিলাম আমি। ও তো আবার একটু খুব বেশি শান্ত।
দেখো আমাদের রাত্রের খাবার ভাত, মাছের ঝোল আর মাছ ভাজা।
হুম।
দেখেছো, ভাত বেড়ে নিয়েছি, এবার আমরা খাবো।
সবজি কাটা শেষ, এবারে চলে যাব রান্নাটা বসাতে। এ দেখো মাছ, এটা কি মাছ তোমরা সবাই বলো, যে যে জানবে সে সে
তোমাদের বন্ধুরা একটা জিনিস দেখায়, দেখো এই দেখো, এগুলো কি বলো তো?
বলবে। ওই দেখো, ও দেখলেই, ক্যামেরা দেখলেই শুধু হাই করবে।
দেখি কে কে বলতে পারো, তোমরা সবাই কমেন্ট করবে। হুম,
এবারে রান্নাটা বসিয়ে দিয়েছি কড়াইতে তেল দিয়ে।
এই যে আমাদের বিছানা কমপ্লিট, এবার আমরা শুয়ে পড়বো।
এবারে মাছটা ভাজা করে নেব।
এই যে এখন কুলার চালাবা, কুলার চালাবে। সবাইকে শীতকালে নিতে হয়।
গুড নাইট করে দাও একটু।
Good night, tata, bye bye.
Good night. না, গুড নাইট বলো, গুড নাইট বলো, এদিকে ঘোরো
Good night বন্ধুরা, good night.
বন্ধুরা। Good night.